কি জানেন, ইতিহাসে এই প্রথম মধ্যপ্রাচ্যের কোনো অঞ্চলে দুর্ভিক্ষের অফিসিয়াল ঘোষণা দিয়েছে জাতিসংঘ। আর এই দুর্ভিক্ষই ইসরায়েল আর আমেরিকার সৃষ্টি করা। গত মাসে আগস্টের শুরুতে ইসরায়েল গাজা সিটি দখলের জন্য অপারেশন গিদন চ্যারিয়টস টু এর ঘোষণা দেয়। এটা গাজার ইতিহাসে ইসরায়েলের সবচেয়ে বড় সামরিক অভিযান, যেখানে সিক্সটি থাউজেন্ড রিজার্ভ সেনা ডাকা হয়েছে। বিশ আগস্ট শুরু হওয়া এই অভিযানের উদ্দেশ্য হল পুরো গাজা সিটি দখল করা, যেখানে দশ লক্ষ মানুষ বসবাস করে। এই মাসে যে পরিসংখ্যানটি প্রকাশ্যে এসেছে তা আবারও ভয়ঙ্কর। গাজায় নিহত মানুষের সংখ্যা এখন sixty two thousand six hundred eighty six, যা অফিসিয়াল ডকুমেন্টেড। শুধু তাই নয়, one lakh fifty seven thousand nine hundred fifty one মানুষ আহত হয়েছে, যাদের মধ্যে এইটটি থ্রি পার্সেন্ট সাধারণ নাগরিক। এদের মধ্যে কেউই হামাসের যোদ্ধা ছিল না। ইসরায়েলের নিজস্ব গোয়েন্দা ডাটাবেস অনুযায়ী মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পর্যন্ত মাত্র eighteen thousand nine hundred Hamas যোদ্ধা নিহত হয়েছে, অথচ মোট নিহতের সংখ্যা ছিল ফিফটি থ্রি থাউজেন্ড। এর মানে দাঁড়ায় নিহতের মধ্যে এইটটি সিক্স পার্সেন্ট বেশি সাধারণ নাগরিক। এটা ইসরায়েলিরা নিজেরাই জানে এবং এটা তাদেরই ডেটা। এই হামলায় শিশুদের অবস্থা সবচেয়ে ভয়াবহ। এখনো পর্যন্ত eighteen thousand eight hundred eighty five শিশু নিহত হয়েছে। এর মানে প্রতিদিন প্রায় টোয়েন্টি এইট শিশু মারা যাচ্ছে। ভেবে দেখুন, একটি ক্লাসরুমের একটি শ্রেণীকক্ষে যতজন শিশু থাকে, প্রতিদিন গাজায় ঠিক ততজন শিশুই মারা যাচ্ছে। বোমাবর্ষণ ও গুলির বাইরে শুধু অনাহারে মারা যাওয়া শিশুদের সংখ্যা এখন হান্ড্রেড ক্রস করেছে। এই বছর শুধু জুলাই মাসেই টোয়েন্টি ফোর শিশু অনাহারে মারা গেছে। One lakh thirty two thousand শিশু অপুষ্টিতে ভুগছে, যাদের মধ্যে ফোরটি থ্রি থাউজেন্ডের বেশি শিশুর অবস্থা অত্যন্ত সংকটজনক। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, পৃথিবীর সব দেশই এই গণহত্যা চুপচাপ দেখে যাচ্ছে। সেপ্টেম্বরের শেষ নাগাদ এই দুর্ভিক্ষ গাজার দের আল বালাহ আর খান ইউনিস পর্যন্ত পৌঁছাতে পারে। এখনো প্রায় ফাইভ লাখ ফোরটিন থাউজেন্ড মানুষ খাবারের জন্য হাহাকার করছে। যদি গাজার বাকি এলাকাগুলোতেও এই দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে, তাহলে সংখ্যাটি সিক্স লাখ ফোরটি থাউজেন্ড পর্যন্ত পৌঁছাতে পারে। এখন পর্যন্ত অপুষ্টিতে টু হান্ড্রেড টুয়েলভ জন মারা গেছে, যাদের মধ্যে প্রায় হান্ড্রেড জন শিশু ছিল। এই দুর্ভিক্ষ আর অনাহারের খবরগুলো শুনে দুনিয়ার, বিশেষ করে আরব দেশগুলোর গলায় কেমন করে কণ্ঠনালী দিয়ে খাবার নেমে যায় তা বোঝা সত্যি কঠিন।